বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে, সবার প্রতি আমার সালাম, দোয়া এবং ভালোবাসা। আমি ফেনীর মেয়ে জাহানারা মজুমদার বলছিলাম। অনেক দিন পরে আপনাদের সামনে আমি হাজির হলাম। অনেক দিন আমি আপনাদের আড়ালে ছিলাম, সো আমি দেশে ছিলাম না, আমি সন্তানদের কাছে বাইরে ছিলাম, যার কারণে আমি আপনাদের থেকে অনেক দূরে চলে গেছিলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। তবে দেশের পরিস্থিতি যেটুকু দেখা যাচ্ছে, এখনও তেমন ভালো নেই বন্ধুরা। সন্ধ্যার পরে বাইরে ঘোরাঘুরি করাটা মোটেও ঠিক হবে না, কারণ এখন যে অরাজকতা চলছে, মানুষকে যেভাবে ধরে একেবারে গুম করে ফেলছে এখন আবারও। সো আমি বলবো যে আসলে যখন আমরা টিভিতে দেখি, খবরে দেখি, ফেসবুকে দেখি, কাউকে টেনে হিঁচড়ে নিয়ে তাকে লাথি দিয়ে, তাকে ছুরিকাঘাত করে, তাকে শ্বাসরোধ করে হত্যা করছে, তখন কিন্তু আমাদের কোনোভাবেই আমরা টলারেট করতে পারি না। আমার ব্রেইনে তখন আমার মনে হয় যেন আমি এই মুহূর্তে বোধহয় সেন্সলেস হয়ে যাব। সে কারণে আমি এই সমস্ত ভিডিও আমি দেখতে পারি না। তো এই জন্য বলছি, আপনারা সবাই নিরাপদে থাকবেন, সন্ধ্যার পরে বাসায় চলে আসবেন, বাসায় নিরাপদ। সন্তানদেরকেও বাইরে কোনো কোচিং না দিলেও চলবে। আগের দিনে যে সন্ধ্যার পরে কোচিং করে নাই, সবাই মন্ত্রী, মিনিস্টার, সচিব এমনটা হয়েছে, কেউ চোর ডাকাত হয় না, বরঞ্চ এখনই হচ্ছে। সো এখন আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমি কিছু আজকে শখ করে কিছু রান্না করলাম, খেতে ইচ্ছে করছিল। এতদিন এই যে স্বৈরাচারী যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল, যার কারণে সাদা ভাত খেতেও কষ্ট হয়েছে যে ওরা পাচ্ছে না, আমরা খাচ্ছি, এমন একটা বিবেকে নাড়া দেয়। সো শত হোক আমিও তো মানুষ, কিছু তো খেতে ইচ্ছেই করে। সো আমি যদিও আপনাদের খাওয়াতে পারছি না, তবে দেখাচ্ছি, এজন্য মনে কোনো কষ্ট নেবেন না, আমাকে ক্ষমা করে দিবেন। তো আমি দেখাচ্ছি এই মুহূর্তে, এই যে দেখুন, এটা হলো আমার পোলাও, এটা হলো আমার পোলাও। তারপরে এটা হলো আমার চিকেন রোস্ট, সাথে ডিম দেওয়া আছে, চিকেন রোস্ট। তারপর এইটা হলো চাল কুমড়া দিয়ে, কাঁকরোল দিয়ে, কচুর ছড়া দিয়ে দেশি চিংড়ি মাছ।
তারপরে দেখাচ্ছি এই যে আমার সসেজ তেলাপিয়া, সসেজ তেলাপিয়া। এটা শুধু ফিশ সস এবং সস দিয়ে করা হয়েছে। তারপরে এখানে কিছু সাদা ভাত রান্না করলাম, নাজির শাইল চালের। কি করব বলেন ভাই, এখন এই নাজির শাইলে 100 টাকা করে কেজি, মানুষ যে কি করবে সেটা বুঝতে পারছি না। আল্লাহর কাছে বলেন যেন একটু দাম কমায়, সবাই যেন খেতে পারে। আমি একা খেলে তো হবে না, সবাইকেই খেতে হবে। তারপর এটা হলো আমার পেঁপে মিল্কশেক, এই যে পেঁপে মিল্কশেক খাবারের পরে খাওয়ার জন্য এটা আমি করেছি। তো এখানে আমার আছে পেঁয়াজ বেরেস্তা, এখানে আছে আমার দেশি শসা, প্লাস আমার কুষ্টিয়া থেকে আমার এক আপা এনে দিয়েছিলেন গাছের লেবু, সেটা। তো এইখানে আমার ফিল্টারিং পানি, যদিও বা আমার অনেক দামি ফিল্টার আছে, কিন্তু তারপরে এটা আমার বাচ্চারা বিদেশ থেকে নিয়ে আসছে। আর এই যে ফ্রাই প্যানগুলা দেখতেছেন, এগুলা সবই আমার বাইরের। বাংলাদেশ থেকে কিনলে দেখা যায় কিছুদিন পরে ননস্টিক চলে যায়। এই সমস্ত ফ্রাই প্যানগুলা আমার বড় ছেলে নিয়ে আসছে লন্ডন থেকে। তারপরে আরও আছে, আমি আপনাদেরকে দেখাবো, আমার এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা সবাই